সকল ধর্মাবলম্বী শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 29 জানুয়ারি সন্ধ্যা 6টায় বিশ্ব কলোনি সি ব্লক মসজিদের পাশে মার্কেট প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আকবরশাহ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের পক্ষ থেকে শীত কম্বল বিতরণ করেন। এ সময় অনুষ্ঠানের অতিথি ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ চৌধুরী। অনুষ্ঠান সঞ্চালনা করেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম তুহিন। এ সময় আরও উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপি নেতা মোহাম্মদ আলী আক্কাস, অ্যাডভোকেট কামরুল হাসনাত চৌধুরী, কামাল উদ্দিন পারভেজ, সাইফুল ইসলাম শুভ, কফিল উদ্দিন নজরুল, মহিউদ্দিন, আবু হানিফ, নূর নবী টিপু, জাহিদ ইকবাল রনি ও মোশাররফ হোসেন। এ সময় অঙ্গ সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুব ফ্রন্টের চট্টগ্রাম মহানগর সাধারণ সম্পাদক অপু চৌধুরী আকাশ, এম নাজিম উদ্দিন, সুমন রানা, ফাহিম, জাকির হোসেন, সাইদ, রিপন, রাসেল, মহসিন মান্না, সোহাগ, কামাল সুমন, আসিফ মহিউদ্দিন, বাবর, রুবেল, আকরাম, ইসমাইল, মাহবুব ইসলাম, মোহাম্মদ রাবুল, মোহাম্মদ বাবুল, মাস্টার বাবুল, সজল মল্লিক, রতন কুমার মালি, রাজু, হারুন সহ আরও অনেকেই। এ সময় পলাশ চৌধুরী তার বক্তব্যে বলেন, আমরা রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য, সকল ধর্মাবলম্বী মানুষের কল্যাণে কাজ করতে হবে। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণে 31 দফা বাস্তবায়ন হলে দেশ ও জাতি সমৃদ্ধশালী হবে, দেশের জনগণ সুখে থাকবে, শান্তিতে থাকবে।
অভিভাবক, বীর চট্টলার অবিসংবাদিত নেতা, চট্টগ্রাম সীতাকুণ্ড আসনের জনগণের জননন্দিত সংসদ বলে আমরা যাকে মনে করি, জনতার সংসদ মনে করে, সে প্রিয় নেতা জনাব আমাদের কেন্দ্রীয় বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য প্রভাবশালী উপদেষ্টা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর নির্দেশ এবং তারই ধারাবাহিকতা আমার আরেক নেতা, আমাদের চট্টগ্রাম মহানগরের আগামী দিনের কাণ্ডারি, যিনি এখনো প্রত্যেকটি ওয়ার্ডে হাঁটি হাঁটি পা পা করে 41 ওয়ার্ডে কাজ করে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করতেছেন, সে প্রিয় নেতা, একসময় 90 ছাত্র দলের আমাদের চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা হিসেবে যিনি ছাত্রদলের সোনালী ফসল হিসেবে যাকে আমরা চিনি, যিনি আজকে চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব নাদির রহমানের নির্দেশে আজকের এই অনুষ্ঠান। অনুষ্ঠানে কোনো আমাদের অতিথি নাই, অতিথি আমরা সবাই, অতিথি আপনারা সবাই। আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন।
নিশিতা নিশি, Ananda Bangla TV.